নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar আপনাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁচা আম দিয়ে জাপানিপুটি মাছের টক রান্না করব। আপনারা পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আগে থেকে সাঁচি লাউ, ভেন্ডি, কাঁচা আম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জাপানিপুটি মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে আগে থেকে সাদা তেল দিয়ে রেখেছি। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আমি ভেন্ডি আর সাঁচি লাউ ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো ফোড়ন। হালকা করে ফোড়নটাকে ভেজে নেব। এবার কাঁচা আম দিয়ে দেব। আমগুলোকে তেলের সাথে ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, একসাথে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর আরও কিছু সময় ধরে ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর 2-3 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমি যেভাবে কাঁচা আম দিয়ে জাপানিপুটি মাছের টক রান্না করেছি, আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।